আসসালামু আলাইকুম। Used to অর্থ দিই অতীতে কোনো কিছু করতাম অর্থে ইউজ টু ব্যবহার করা হয়। স্পোকেন রুলস হচ্ছে subject plus used to plus verb one. এখন আমরা দেখব spoken rules subject plus used to plus verb one দিয়ে কিভাবে বাক্য মেক করতে হয়। এখন প্রথমত এখানে একটি বাক্য দেওয়া আছে, আমি তোমাকে ভালোবাসতাম, আমি তোমাকে ভালোবাসতাম। এখানে সাবজেক্ট দেওয়া আছে আমি। তো এখানে আমাদের স্পোকেন রুলস অনুসারে সাবজেক্ট বসাতে বলা হয়েছে। সাবজেক্ট আমরা এখানে বসাবো আমি, যার অর্থ দিয়ে হচ্ছে কি আই। আমি এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে I, I মানে আমি। তারপর বসানো হয়েছে ইউজ টু। আমরা এখানে স্পোকেন রুলস অনুসারে বসাবো used to, used to, I used to. তারপরে বসানো হয়েছে সাবজেক্ট ইউজ টু, তারপরে ভার্ব ওয়ান, তাহলে I used to love. Love, তারপরে অবজেক্ট অর্থাৎ তোমাকে আমরা এখানে বসাবো I used to love you. Already বাক্যটি হয়ে গেল। এখন I used to love you, I used to love you, আমি তোমাকে ভালোবাসতাম। এরপরে আমি টাকার পিছনে দৌড়াতাম, আমি টাকার পিছনে দৌড়াতাম। সাবজেক্ট আমরা এখানে সাবজেক্ট আমি আই বসালাম, I used to run, run, I used to run, আমি দৌড়াতাম। কিসে দৌড়াতাম? টাকার পিছনে, after money, after money, money. I used to run after money, আমি টাকার পিছনে দৌড়াতাম, আমি টাকার পিছনে দৌড়াতাম। এভাবে করে আমরা ইউজ টু দিয়ে বাক্যগুলোকে একটা একটা করে তৈরি করতে পারবো। এখন দেখা যাক আমাদের যে বাক্যটি দেওয়া আছে সেটি হচ্ছে আমি সব কিছু জানতাম, আমি সব কিছু জানতাম। এখানে আমরা সাবজেক্ট বসাবো I used to, I used to know I used to know, আমি জানতাম সব কিছু। I used to know anything. I used to know anything. Anything, আমি সব কিছু জানতাম। I used to know anything, যার অর্থ দিই আমি সব কিছু জানতাম। সে আমাকে ভালোবাসত। সে আমাকে ভালোবাসত। এখানে আমরা গঠন অনুসারে সাবজেক্ট হি, তারপরে used to, he used to love me, he used to love me, সে আমাকে ভালোবাসত। এখানে সে অর্থাৎ সাবজেক্ট, এখানে যার ইংরেজি অর্থ হচ্ছে হি, তারপরে গঠন অনুসারে ইউজ টু, তারপরে ভার্ব হচ্ছে ভালোবাসা, আর এখানে মি হচ্ছে অবজেক্ট, যার অর্থ আমাকে। তো আমরা এখানে মি বসিয়েছি, he used to love me, সে আমাকে ভালোবাসত। এক কথায় অতীতের কোনো কিছু করা হতো, অর্থাৎ আমি ভাত খেতাম, আমি ফুটবল খেলতাম, আমি নদীতে সাঁতার কাটতাম, এই ধরনের বাক্যগুলোকে আমরা ইউজ টু ব্যবহার করে তৈরি করতে পারি। তারা ঢাকা শহরে বাস করত। তারা ঢাকা শহরে বাস করত। এখানে সাবজেক্ট তারা, এখানে ইংরেজি অর্থ হচ্ছে দে, দে, তারপরে used to, they used to, verb হচ্ছে লিভ, লিভ অর্থ দেই বাস করা বা থাকা। They used to live, তারা বাস করত ঢাকা শহরে। They used to live in Dhaka city, in Dhaka city, city. They used to live in Dhaka city, তারা ঢাকা শহরে বাস করত। এখন আমরা পরের বাক্যটি দেখব। আমি তোমাকে জানিয়েছিলাম। আমি তোমাকে জানিয়েছিলাম। প্রথমত সাবজেক্ট হচ্ছে আই এবং গঠন অনুসারে ইউজ টু, অর্থাৎ অতীতের কোনো কিছু করা হয়েছিল বোঝাতে ইউজ টু ব্যবহার করা হয়। যেমন আমি তোমাকে জানিয়েছিলাম, এখানে অতীতের বিষয়কে নির্দেশ করা হয়েছে, তাই এখানে ইউজ টুকে ব্যবহার করা হয়েছে। I use to জানানো হচ্ছে ইনফর্ম, I used to inform you. I used to inform you, যার অর্থ দিই আমি তোমাকে জানিয়েছিলাম, আমি তোমাকে জানিয়েছিলাম। তুমি আমার কথা শুনতে, তুমি আমার কথা শুনতে। এই যে ছিলাম, ছিল, শুনতে, অতীতের অভ্যাস বোঝানো হয়েছে, তাই এখানে ইউজ টু দিয়ে প্রকাশ করা হয়েছে। তুমি আমার কথা শুনতে, এখানে আমরা সাবজেক্ট অনুসারে ইউকে বসাবো। ইউ অর্থাৎ তুমি এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে ইউ। এখন যেহেতু অতীতের কথাকে নির্দেশ করা হয়েছে, তাই এখানে আমরা ইউজ টু বসাবো। Used to, you used to listen, you used to listen to me, to me, তুমি আমার কথা শুনতে। You used to listen to me, তুমি আমার কথা শুনতে। এভাবে করে আমরা ইউজ টু দিয়ে বাক্যগুলোকে তৈরি করতে পারি। আমি গ্রামে বাস করতাম, আমি গ্রামে বাস করতাম। প্রথমত সাবজেক্ট হচ্ছে আই, আমি গ্রামে বাস করতাম। তো এখানে আই অর্থ দেই আমি, আর অতীতের অভ্যাস বোঝানো হয়েছে। আমি পূর্বেই বলেছি অতীতের কোনো অভ্যাস বোঝাতে ইউজ টু দিয়ে প্রকাশ করতে হয়, তো আমরা এখানে ইউজ টু বসাবো। I used to live, I used to live in village, in village, I used to live in village. এখানে আমরা একটা আর্টিকেল বসাতে পারি দি, তাহলে হয়ে যায় I used to live in the village, আমি গ্রামে বাস করতাম। এভাবে করে আমরা একটা একটা করে বাক্যগুলোকে অতীতের অভ্যাস বোঝানো অর্থে আমরা ইউজ টু দিয়ে বাক্যগুলোকে তৈরি করতে পারবো। আমি তোমার সাথে দেখা করতাম, আমি তোমার সাথে দেখা করতাম। আই অর্থাৎ আমি এর ইংরেজি ওয়ার্ড হচ্ছে আই, আর এই আই এর অর্থ দেই আমি, আর দেখা করতাম এটা হচ্ছে অতীতের একটা অভ্যাস, এটা অতীতের একটা অভ্যাস বোঝাতে ইউজ টু, সাবজেক্টের পরে এখানে তাই ইউজ টু বসানো হবে। I used to meet I used to meet you. I used to meet you. আমি তোমার সাথে দেখা করতাম। এই অতীতের অভ্যাসগুলো বোঝানোর অর্থে আমরা এখানে ইউজ টুকে বসাবো, যার অর্থ দিয়ে হচ্ছে আমি তোমার সাথে দেখা করতাম। তাই এই ধরনের বাক্যগুলোকে ব্যবহার করার জন্য, যেমন অতীতের কোনো অভ্যাস, আমি পুকুরে সাঁতার কাটতাম, আমি মাছ ধরতাম, আমি গান শুনতাম, আমি তোমাকে ভালোবাসতাম, এই ধরনের বাক্যগুলো মেক করার জন্য আমরা ইউজ টুকে ব্যবহার করে বাক্যগুলোকে গঠন করতে পারি।